বর্ষায় ভরা নদী, সেই নদীর জলের ওপর দিয়ে হেঁটে পারাপার করছে সাধারণ মানুষ। এ কাণ্ড হার মানাবে বড় বড় জাদুঘরের জাদুকেও। তবে এ যেন জাদু নয়, এ চিত্র নদিয়ার চাপড়ার বড় আন্দুলিয়ায় জলঙ্গি নদীর। কদিন ধরে বড় আন্দুলিয়ার বন্যাপাড়ার জলঙ্গি নদীতে কচুরিপানা ভেসে আসছিল। নদীতে স্রোত না থাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর পরিমাণে কচুরিপানা জমতে থাকে। এরপর নদীর জলের ওপরিভাগে তৈরি হয় কচুরিপানার সাঁকো, যার ওপর দিয়ে অনায়াসে পার হয়ে যেতে পারে মানুষ। তবে দু একদিন থেকে এ কাণ্ড শুরু হওয়ার পর এলাকার লোকজন ভিড় জমান ওই এলাকায়। অনেকেই মজা নেওয়ার জন্য কচুরিপানার ব্রিজের ওপর দিয়ে হেঁটেই চলে যাচ্ছেন ওপারে। মজার পাশাপাশি রয়েছে বিপদও, কারণ কচুরিপানার নিচেই রয়েছে প্রায় তিরিশ ফুট জল। কোনো সময় পা হড়কে কচুরিপানার ফাঁক গলে নিচে পড়ে গেলে বিপদ। এর পাশাপাশি নদীতে দৈনন্দিন কাজ করতেও সমস্যায় পড়েছেন এলাকাবাসী। স্নান করা থেকে বাসন মাজা, জামা কাপড় কাচা কোনো কাজই করতে পারছেন না তারা। এমনকি সমস্যায় পড়েছেন মৎস্যজীবীরাও, কারণ এই জলঙ্গি নদী থেকে মাছ ধরেই অনেক মৎস্যজীবীর সংসার চলে। যদিও প্রশাসনের হস্তক্ষেপ এবং নিরাপত্তার দাবি জানিয়েছেন এলাকাবাসী। এখন দেখার জেলা প্রশাসন এ বিষয়ে কতটা তৎপর হয়।
জলঙ্গি নদীতে অনেক এরিয়া পানা জমে গেছে। হ্যাঁ, তা পানাতে লোকজন কেউ ছেলেপিলে চাষ করতে হয়, কখন বিপদ হয়ে যেতে পারে। পানার ওখানে ঘুরে বেড়াচ্ছে ছেলেপিলে, এবং জাগ দিয়ে আমাদের খুব অসুবিধা।
হয়ে যাচ্ছে, কিছু তলায়
কিছু তলায় ঢুকে যাচ্ছে, কিন্তু ঘাট পুরো জামে খেয়ার ঘাট শুধু বন্ধ হয়ে গেছে, জাগ কেউ দিতে পারছে না, পাট ফেলার জায়গা নেই।
জাগ দিতে পারছি না। তাতে আপনার যে
মানে এই পানাটা যদি সংস্কার করা যায় বা নদীটা যদি ইয়ে করা যায় তাহলে ভালো হয়। নাহলে এই পানা প্রতি বছরই দেখছি এসে আটকে যাচ্ছে, তাতে অসুবিধা দেখা দিচ্ছে, মানে সাংঘাতিক বিপদের মধ্যে আছে আমরা।
যে এরিয়াটুকুনি আছে, যে এরিয়া আছে তার।
অবিলম্বে পরিষ্কার করার ব্যবস্থা করুন।